আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা শিরোনাম দেখে বুঝতে পারছেন কি বিষয় নিয়ে কথা বলবো। ঘটনা হচ্ছে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এক বছর হলো। এই এক বছরের ভেতরে আমরা অনেক স্বপ্ন দেখেছি। আমরা নুর ইসলাম ভাই, এটা একটু অফ থাকুক আপনার। আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম যে এই দেশটা ভালো কিছু হবে। এই দেশের Sheikh Hasina পুরো বাংলাদেশটাকে যেভাবে পনেরো বছর শাসন করেছে, তার মূল অস্ত্র ছিল বাংলাদেশ একটা জঙ্গিবাদী দেশ, এই দেশে জঙ্গিরা এই দেশ নাকি নিয়ন্ত্রণ করে। আমরা গেল এক বছরে কোনো জঙ্গি হামলা এই দেশে দেখি নাই। এখন আর কোনো জঙ্গির উৎপাতও নাই। এমনকি Sheikh Hasina যে সময়টাতে ছিল, সেই সময়টাতেও আমরা শুধু বোম, ককটেল এগুলো নিয়ে দেখেছি যে পুলিশ ধরছে, বিভিন্ন জায়গা থেকে আলেমদেরকে আটক করছেন। কোথাও কোনো হামলার ঘটনা আমরা হতে দেখি নাই। বাংলাদেশ অত্যন্ত লিবারেল একটি কান্ট্রি, এখানে এক্সট্রিমিস্ট তাদের কোনো স্থান নেই এবং এটা কখনো ছিল না। যদি কেউ করতে চায়ও সেটা এদেশের সরকার সবসময় ব্যবস্থা নিয়েছে, আমরা বিএনপির সময় দেখেছি। তো তার ধারাবাহিকতায় ইউনূস সরকার আসার পরে আমরা এটার অনেক ভালো একটা কিছু স্বপ্ন দেখেছিলাম। এক বছরে এখনো পর্যন্ত আলেমদেরকে ছাড়া হয়নি। বিশেষ করে সন্ত্রাস দমন আইনে যে মামলাগুলো ছিল, প্রতিটি মামলাই এই সন্ত্রাস দমন আইনটাই Sheikh Hasina বানিয়েছিল শুধুমাত্র আলেমদেরকে শায়েস্তা করার জন্য। সেই মামলার যেই কয়টা মামলা আছে সব মামলা সেইভাবেই চলছে। একজনকে জামিন দেওয়া হয়, জামিন দিলে আবার ফের স্টে অর্ডার দেওয়া হয়। এইভাবে তাদেরকে জেলখানার ভেতরে রাখা হচ্ছে। অল্প গুটি কয়েক, একদম ঘটনা পাঁচ তারিখের পরপর কিছু আলেম বের হয়েছে, তারপরে আর তেমন কাউকে বের হতে দেওয়া হয়নি। কোর্ট আদেশ দিচ্ছে, তারপরে ডিজিএফআই নিষেধাজ্ঞা দিচ্ছে, ওইদিকে এটিও এন্টি টেরোরিজম ইউনিট যেটা আছে, তারপর হচ্ছে সিটিটিসি আছে, এগুলো সব প্রধান প্রধান জায়গায় বসে আছে। এখনো সেই জঙ্গি বিশেষজ্ঞ নাটক প্রণেতা যারা ছিলেন তারাই এই সংস্থাগুলো চালাচ্ছেন। তো আমরা দীর্ঘদিন ধরে এই কথা বিষয়গুলো নিয়ে কথা বলছি। আমার আমি একজন ভাই, আমার ইউটিউবের টাকা টোকা এগুলোর ছাড়া আমার চলে না। আমি একমাত্র ইউটিউবের টাকা খাই। আর এই দেশে যত ইউটিউবের আর ফেসবুকের লোকজন আছে কারোর মনিটাইজেশনও নাই, কেউ টাকাও ইনকাম করে না। আমি শুধু টাকার জন্য ভাই এইসব ইয়ে করি। তো এখন পর্যন্ত নিজেরে মানে সরকারের কাছে আমার কাছে মনে হচ্ছে যে সে আগের মতোই আমি শত্রু অবস্থাতেই আছি। আমাকে এখনো শত্রু হিসাবে ধরে নেওয়া হচ্ছে। এর কারণ হয়েছে আমি যারা এখনো বন্দী আছে তাদেরকে নিয়ে কথা বলি, বিডিআরকে নিয়ে কথা বলি, ওই ফেনীতে ষোলো জনকে আপনি আটকে রেখেছেন সেটা শুনানি দেওয়া হচ্ছে না। আসিফ নজরুল সহ যেসব লোকজনকে এখন আদালতে বসিয়ে দেওয়া হয়েছে তারা নিজের পকেট ভরছেন, কেউ কানাডায়, কেউ ওই দুবাইতে, কেউ তুরস্কে, বিভিন্ন জায়গায় টাকা পয়সা পাঠাচ্ছেন। এইভাবেই চলছে দেশ। আমাদের সাথে আজকে যে কজন মানুষকে আপনারা দেখছেন সবাইকে মোটামুটি চেনেন। নুরুল ইসলাম ভাই যদিও একটু পর্দার অন্তরালে থাকেন। আমি রফিকুল ইসলাম মাদানী ওনার ব্যাপারে পরিচয় দেওয়ার কিছু নেই। আসিফ আদনান ভাইয়ের ব্যাপারেও ওনাকে সরাসরি না দেখলেও ওনার কথা অনেক শুনেছেন। তিনি মূলত একজন প্রকাশক, লেখক এবং তিনি এই মুহূর্তে পিএইচডি করছেন মালয়েশিয়ার একটি ইউনিভার্সিটি থেকে। তার উপরে নতুন করে একটা জুলুম তৈরি হয়েছে। তো কি হচ্ছে আমি সেই ব্যাপারে যাওয়ার আগে ওনার কাছ থেকে ওনার ঘটনাটাই শুনে আসি যে নতুন করে সরকারের এই যে জঙ্গি নাটক নিয়ে এত উদ্গ্রীব এবং বাংলাদেশ নাকি জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে আবার, এই জন্য আলেমদের উপরে নতুন করে দমন পীড়ন শুরু করার একটা পায়তারা শুরু হয়েছে। তো আসিফ ভাই, আপনাকে দিয়ে শুরু করি। হঠাৎ করে আপনাদেরকে আবার আপনারা জঙ্গি হয়ে গেলেন, এই থিওরি আসলে কোত্থেকে আসলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইলিয়াস ভাই, ধন্যবাদ এখানে।
আসিফ ভাই, আপনার সাউন্ডটা বোধহয় একটু কম শোনা যাচ্ছে, বোধহয় লো শোনা যাচ্ছে কিনা।
আচ্ছা, এখন কি ঠিকমতো শুনতে পাচ্ছেন ভাই?
জি, একটু জোরে বললে ভালো হবে। জি।
আচ্ছা, আমি একটু জোরে বলছি ইনশাল্লাহ। প্রথমে ভাই শুকরিয়া আপনাকে এই অনুষ্ঠানে ডাকার জন্য, এবং আরেকটা বিষয় আমি আপনাকে অনেক আগে থেকে ধন্যবাদ দিতে যাচ্ছিলাম, পার্সোনালি সুযোগ হয়নি, আজকে সুযোগ হয়ে গেল। সেটা হলো
আসিফ ভাই, আপনার আপনার ডিভাইসটাতে একটু সমস্যা আছে বোধহয়। এটা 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 একটু ঠিক করতে হবে।
তো ভাই আমারটা শুনতে, আমি আরেকটা হেডফোন ইউজ করব।
হ্যাঁ, পারফেক্ট, এটা পারফেক্ট। এখন এই যেভাবে যেভাবে আছেন এভাবে পারফেক্ট ভাই, পারফেক্ট এভাবে। না না, খুলেন না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
আচ্ছা, শুক্রিয়া ভাই। আম, আপনাকে প্রথমে ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর আপনাকে আরেকটা কারণে ধন্যবাদ, সেটা হলো যে আপনি যেভাবে ওলামায়ে কেরামের আহ, ব্যাপারে, বন্দি ওলামা কেরামের ব্যাপারে এবং বিশেষ করে বন্দি ইসলামপন্থীদের ব্যাপারে অ্যাওয়ারনেস রেজ করছেন, এটা আসলে অন্য কেউ এভাবে করে নাই, আহ, অন্য কোনো জায়গা থেকে আসলে করে নাই। আপনি আপনার জায়গা থেকে করছেন, এই জন্য আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করেন। আর ভাই, আহ, যে বিষয়টা আপনি বললেন, এটা মূলত নতুন করে না, আমার তো নতুন কোনো কিছুই মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে আগে যেরকম ছিল হাসিনার সময়, এক্স্যাক্টলি সেম জিনিসটাই হচ্ছে। তো আমি একটু বলতেছি প্রথমে একটা কথা একটু ভাই, আম, আমি আলেম না, আমি একজন আহ, ইসলামের ব্যাপারে লিখি, কথা বলি, দায়ী বলতে পারেন, আমি আলেম না আর কি। আচ্ছা, মূল বিষয়টা হলো যে ভাই, গত পনেরো তারিখ আমরা পেপারের মাধ্যমে, নিউজ প্রতিবেদনের মাধ্যমে জানলাম যে একটা মামলা দায়ের করা হয়েছে আহ, আমাদের আহ, তথাকথিত একটা জঙ্গি মামলায় পলাতক আসামি হিসেবে দেখানো হচ্ছে। সেখানে আমার নাম আছে আসিফ আদনান, আহ, জাকারিয়া মাসুদ নামে একজন ভাইয়ের নাম আছে, উনি একজন আহ, বিখ্যাত বক্তা, জনপ্রিয় বক্তা এবং লেখক, এবং আহ, মাওলানা রেজাউল করিম আবরার আহ, মোহতারাম, ওনার নামও আছে, ওনাকে অনেকেই নিশ্চয়ই আপনারা চিনবেন। এবং এই মামলাটা দায়ের করছে এটিইউ, অ্যান্টি টেরোরিজম ইউনিট, এবং সেখানে পলাতক আসামি বলা হচ্ছে আমাদেরকে, যেখানে আমরা মনে করেন প্রকাশ্যে কথাবার্তা বলতেছি, আহ, বক্তব্য দিচ্ছি, সেমিনার করতেছি, সামাজিক কাজ করতেছি। আহ, এবং অবভিয়াসলি এটা তো একেবারেই মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত একটা বিষয়। মামলা এখানে যা যা বলা হয়েছে এর সাথে আমাদের কোনো সরাসরি সম্পর্ক নাই, পরোক্ষ কোনো সম্পর্ক নাই, এবং আমাদের কার্যক্রম যা আছে তা একদম পাবলিকলি আছে, সবার সামনে আছে। এখানে আমি আপনি যে বিষয়টা বললেন যে আবার নতুন করে কেন, এটা তো আপনি জানেন, সবাই জানে যে গত মাসেও সম্ভবত স্বরাষ্ট্র উপদেষ্টা এবং একজন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনাদের বক্তব্য ছিল যে বাংলাদেশে এখন কোনো জঙ্গিবাদ নাই, এ ধরনের বক্তব্য ওনারাই বলছেন। সম্ভবত এরকম একটা কথা ছিল যে এখন জঙ্গিবাদ নাই, এখন মূল সমস্যা হলো ছিনতাই বা কিছু একটা। তো এর মাত্র এক মাসও হয় নাই, এর এক মাসের ভেতরে এখন এই বক্তব্য চলে আসছে যে এখানে জঙ্গিবাদ। তো এবং পুরো জিনিসটা হয়েছে একই হাসিনার স্টাইলে। আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে হাসিনার সময়ে আপনি যেই কথাগুলো বললেন যে জামিনের পর কোর্টে জেলের বাইরে আটকায় দেওয়া, স্টে করে দেওয়া জামিন, তারপরে মিথ্যা মামলায় নাম দেওয়া, এই সবগুলো ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা আছে। আহ আলেপুদ্দিনের কথা আপনারা জানেন, র্যাবের আলেপুদ্দিন, কুখ্যাত আলেপুদ্দিন, যার বিরুদ্ধে মার্ডার কেস আছে, যার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আছে, সেই লোক বিভিন্ন মামলায় এভাবে পলাতক আসামি হিসেবে আমার নাম লিখে দিছে, আমি দেশে যখন নাই সেই সময়। তা এখন এক্স্যাক্টলি সেম জিনিসটাই তো মনে হচ্ছে যে তারা দুজন লোকের ব্যাপারে একটা কথা বলতেছে, সেটা সত্য কি মিথ্যা এটাও আমাদের জানার কোনো সুযোগ নাই, যেহেতু আগে এই এজেন্সিগুলা মনের মাধুরী মিশিয়ে নানা গল্প বানাইছে, এবং সেইখানে পলাতক আসামি হিসেবে আমাদের নাম দেয়া হচ্ছে। এবং যখন এদের সাথে যোগাযোগ করছে কেউ কেউ, আহ ফেসবুকে এই ভিডিও ভাইরালও হয়েছে যে মামলা, যিনি বাদী হয়ে মামলা করছেন তাকে ফোন করা হয়েছে এবং তাকে বলা হচ্ছে যে আপনি এদের নাম কেন দিলেন, তখন তারা বলতেছে যে এই রেজাউল করিম আবরার যে সেই রেজাউল করিম আবরার, এটা আপনি কিভাবে বুঝলেন, এই আসিফ আদনান যে সেই আসিফ আদনান, এটা আপনি কিভাবে বুঝলেন, এটা তো অন্য কেউ হইতে পারে, এই ধরনের কথাবার্তা বলতেছে। তো সামগ্রিকভাবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে হাসিনার যে স্ক্রিপ্টটা ছিল এক্স্যাক্টলি ওই ছকে, ওই চিত্রনাট্যে, ওই কাঠামোতেই আবারও জঙ্গি নাটক যেটা, সেটা ফিরে আনার চেষ্টা করা হচ্ছে। এবং এটা শুরুটা আমাদেরকে দিয়ে হলো, এখন এটাকে সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো এটা আল্লাহ ভালো জানেন আর কি।
জি, আ আচ্ছা, ইয়ে নুর ইসলাম ভাই, আপনার কাছে আসি। আপনি তো অনেক কষ্ট করছেন এগুলো নিয়ে, মামলার বিস্তারিত আপনি জানাবেন। অ্যা আ না, আমি মনে হয় নুরুল ইসলাম ভাই আপনার কাছ থেকেই যাই, তারপরে রফিকুল ইসলাম ভাই আপনার কাছে যাই। কারণ হচ্ছে আপ তাহলে রফিকুল ইসলাম ভাইয়ের জ্বালাময়ী বক্তব্য দিতে একটু সুবিধা হবে। আ নুরুল ইসলাম ভাই, অবস্থা কি বলেন? আপনি আ সারা সারাটা ক্ষণই আপনার সাথে আমার এগুলো নিয়েই কথা হয়। আপনি সারাক্ষণ এই কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরছেন, নিজের পকেটের টাকা পয়সা খরচ করে বন্দীদের বের করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কি কি বাধা পাচ্ছেন এখানে?
এখানে দুইটা মামলা, দুইটা দিক, একটা হলো উচ্চ আদালত, একটা হলো নিম্ন আদালত। তো এখানে যে কঠিন কঠিন মামলা যেগুলি আছে সেগুলি দেখা যায় দুই হাজার সাল এবং দুই হাজার এক সালে যে মামলাগুলি করছে, এই মামলাগুলি থেকে যারা বিচারক আছে, উকিল যারা আছে, এবং উকিলের সাথে আমরা কথা বলে যেটা বুঝতে পারলাম বা আমরা গবেষণা করে যা বুঝতে পারলাম, এই মামলাগুলি হাসিনার শেষ সময়ে এগুলি তৈরি করছে দুই হাজার এবং দুই হাজার এক সালে। এগুলির পিছনে মূল ভূমিকা Sheikh Hasina নিজের পরিকল্পনায় এই মামলা মানে এই কাজগুলি করা হয়েছে। যেমন কোথায় কোটালীপাড়ায় বোমা হামলা, তারপরে আপনার ওই শামীম ওসমানের উপরে বোমা হামলা, তারপরে আপনার সিপিপির উপরে বোমা হামলা। তো তারপরে এর পরিবর্তে যে হয়েছে দুই হাজার চার সালে আপনার শাহ এস এম এস কিবরিয়ার উপরে বোমা হামলা এবং তাকে হত্যা করা হয়, সঞ্জিত সেন গুপ্তর উপরে বোমা হামলা। তো এই সমস্ত মামলার ভিতরে তো বিএনপিকে তো আপনার জড়ায়, জড়ার সাথে সাথে আবার আলেমদেরকেও জড়ায়। তো এখন কিছু কিছু মামলা যেগুলো মামলার আপনার রায় হয়ে গেছে, আর কিছু কিছু মামলা আছে আজকে বিশ পঁচিশ বছর হয়ে গেছে কিন্তু মামলা কোনো রায় হচ্ছে না এবং তাদেরকে কোনো জামিন দেওয়া হচ্ছে না। সবচেয়ে মজার বিষয় হলো, যেমন শাহ এস এম এস কিবরিয়ার যে মামলাটা, সেটা ওনার ছেলে বলতেছে যে এই মামলাটার মধ্যে আহ যাদের আসামি করা হচ্ছে তারা এটার সাথে মোটেও জড়িত না, কিন্তু বিচারক এটা কোনো আমলে নিচ্ছে না। এমনকি আমরা আইন উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করছি এবং ওনাদের মাধ্যমে আমরা চেষ্টা করছি ওনাকে বলতে বুঝাই বুঝিয়েছি আমরা যে যেহেতু তাদের ব্যাপারে কোনো সাক্ষ্য প্রমাণ নাই, ওনারা কেউ বলতেছে না যে ওনারা এই হত্যার সাথে জড়িত, তাহলে ওদেরকে কেন জামিন দেওয়া হয় না? আগে ওনাদের জামিন দেওয়া হোক, যে কোনো শর্তে জামিন দেওয়া হোক, তারপরে যে মানে রায় হবে সেই রায়টা আমরা মেনে নিব। কিন্তু দুঃখের বিষয় হলো এই বিচারকরে বলার পরও, পিপিকে বোঝানোর পরও তারা মামলার মধ্যে জামিন দিতে পারতেছে না, বলতেছে না এটা শুধু দেশের বিষয় না, এটা বিদেশি বিষয়, এগুলি আমরা এগুলি কঠিন বিষয়, আমরা এখন আমরা দিতে পারবো না। তো কেন পারবেন না? পারবেন না কেন? একটা মানুষ যদি আপনারা বুঝেন যে এই লোকটা এই মামলার সাথে জড়িত না, এই কাজের সাথে জড়িত না, তাহলে জামিন কেন দিবেন না? এটা হলো নিম্ন আদালতের বিষয়। আর হাইকোর্টের ভিতরে দেখেন যে সিপিবির মামলা, তারপরে একুশে গ্রেনেড মামলা, তারপর ছিয়াত্তর কেজির মামলা, এগুলি যে রায় হয়েছে, রায়ের ভিতরে যে অন্যান্য যে একই মামলায় একই মামলায় তারেক রহমান, আব্দুল সালাম পিন্টু, তারপরে বাবর সাহেব, ওদেরকে আসামি করা হয়েছে, ওদেরকে নির্দোষ খালাস, কিন্তু আলেমদের কি করতেছে, প্রত্যেকেরে আপনার এটার সাথে জড়ানো হয়েছে।
প্রত্যেকটা একটা ভিন্ন ভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। তখন আমরা যে উকিল আছে, আমাদের পক্ষের যে উকিল আছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কেন এটা বলেন না? তো যতটুকু ওদের ভিতর থেকে যতটুকু জানতে পারলাম যে গভর্নমেন্টের কাছে যারা বিচারক আছে তাদের কাছে এই মেসেজ দেওয়া হয়েছে যে তাদেরকে যেন আলেমদের যেন কোনোভাবে ছাড় না দেওয়া হয়। তো এখন আমরা গোপন সূত্রতে আমরা অনেক রিকোয়েস্ট করে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে এই মেসেজটা কোত্থেকে আসছে। তখন ওনারা বলল যে এই মেসেজটা শুধু বাংলাদেশের না, বাংলাদেশের ডিজিএফআই এর না, পাশাপাশি ইন্ডিয়ার মেসেজ এইটি যে আলেমদেরকে যেন না ছাড়া হয়, আলেমদেরকে যেন এখানে জড়ানো হয়। কারণ এটা তাহলে কি হবে, ভবিষ্যতে এই জঙ্গি মামলাটা চালানোটা খুব সহজ হবে।
মহসিন ভাই, এটা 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 কে বল কে বলল এটা? আমি মিস করেছি এটা। কে বলেছে এটা?
এই এই বক্তব্যটা হলো আমরা আমাদের পক্ষের যে উকিল, আমাদের পক্ষের যে উকিল আছে, এই উকিল তো সরাসরি বলতে পারে না, এটা হলো আমাদের ইন্টারনালি অনেক রিকোয়েস্ট করার পরে বলতেছে।
আচ্ছা, জি, জি।
কারণ সরকারের পক্ষে যারা আছে অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল, ওনাদের সাথে তো ওনাদের ডিসকাস হয় যে আপনারা কেন এই মামলা দাবি দিবেন না, কারণ আলেমরা তো হলফ করে বলতেছে যে এই ঘটনার সাথে তারা মোটেও জড়িত না, তাহলে তাদেরকে কেন ছাড়বেন না বা তাদেরকে কেন এই মামলায় তাদেরকে মানে শাস্তি দেওয়া হচ্ছে।
হুম, হুম। বুঝতে পেরেছি।
ধরেন এই যে মুফতি আব্দুল হান্নান সাহেব, আব্দুল হান্নানকে ফাঁসি দেওয়া হয়েছে, একই মামলায় কিন্তু তারেক রহমান এবং বাবর সাহেব রয়েছে, বাকি যারা আলেম যারা আছে তাদেরকে কিন্তু কি করা হয়েছে, তাদেরকে কিন্তু ফাঁসি বহাল রাখছে। কিন্তু কিভাবে এটা সম্ভব? একই মামলার তারা আসামি, প্রধান আসামি যারা আছে তারা আপনার ছাড় পেয়ে যাবে, বাকি যারা আসামি আছে তারা ফাঁসি। তো অথচ ন্যূনতম তাদের কোন সম্পৃক্ততা এই ব্যাপারে নাই, ন্যূনতম সম্পৃক্ততা তাদের ভিতরে নেই। এর মধ্যে একশো ছাব্বিশটা বা এর বর্তমানে ফাঁসির আদেশ আছে টোটাল এসব মামলায় একশো ছাব্বিশ জনের ফাঁসির আদেশ আছে। এবং একটা জটিলতা কি, কিছু কিছু মামলায় আছে দেখা গেছে যে আপনার ওই দশ বছর বারো বছর রায় হয়েছে, কিন্তু সেই রায়টা কোন সনে দিছে, এগুলো বেশিরভাগ মামলায় রায় হয়েছে দুই হাজার তেইশ সালে। কিন্তু এই যে এখন হাইকোর্টে যে আমরা সুপ্রিম কোর্টে যে আমরা আপিল করব, এই আপিলগুলি হয় হিসাবে, সনের হিসাবে। এখন আপিলগুলি চলতেছে দুই হাজার বিশ সালে আপিল চলতেছে, তাহলে তেইশ সালের মামলার যে রায় হয়েছে এটা যদি আমরা আপিল করি তাহলে আমরা আমরা আপিল করতে পারবো দুই হাজার আঠাশ সালে। তাহলে লোকটা কিন্তু আপনার এখনো কিন্তু জেলের ভিতরে, তার ব্যাপারে তো আমি আমরা আপিল করবো নির্দোষ, সে আপিলের সুযোগটা কিন্তু আমরা পাচ্ছি না। এবং প্রত্যেকটা মামলায় ধরেন সিপিবির মামলা, সিপিবির মামলা এখানে প্রত্যেকটা মামলায় দুইটা পার্ট করছে, একটা করছে বিস্ফোরক একটা মামলা দিছে, আরেকটা দিছে মার্ডার মামলা দিছে, একই জিনিস। আচ্ছা, তাকে তো হত্যার জন্যই তো বিস্ফোরক যদি নেয় তাহলে হত্যার জন্য নিছে, তাহলে রায় হওয়ার কথা একটা, কিন্তু দুইটা করছে, একটা রায় দিছে, একটা রায় আটকায় দিছে, একটা একটা রায় দেয় নাই। এইভাবে তারা যাতে বের না হতে পারে এই জন্য পরিকল্পিতভাবে।
খেলা খেলা সেম আপনাদের শুধু আলেমদের না, খেলা কিন্তু সেম, ওই বিডিআরেও কিন্তু ওই সেম হত্যাকাণ্ড, আবার আরেকটা হচ্ছে মানে মিউটিনির একটা মামলা, আবার ওইদিকে আবার বিস্ফোরক দ্রব্যের আবার আরেকটা মামলা।
জি জি
হ্যাঁ? দুই টা আলাদা, আলাদা মামলা।
তো একশো ছাব্বিশ জন ছাড়াও আরো শত শত আলেম আছে যেগুলি আপনার বিভিন্ন সন্ত্রাস দমন আইনে তাদের আটকানো হয়েছে, কিন্তু এগুলির জামিনের সিরিয়াল পাইতে মাসের পর মাস আমাদের লেগে যায়। দুই নম্বর হলো, যখন আমরা লাস্ট পর্যন্ত ওনাদের কাছে যাই তখন বলতেছে যে না, দেওয়া যাবে না। আবার যদি দেয় তাহলে প্রত্যেকটা মামলায়, সন্ত্রাস দমনের প্রত্যেকটা মামলায় এখন আপিল হচ্ছে, আপিল করতেছে। তো অ্যাটর্নি জেনারেল অফিস থেকে আমরা যখন যোগাযোগ করলাম যে এই মামলাগুলি তো আপনারা জানেন, বিচারক পর্যন্ত বলে যে এগুলো নির্দোষ, তাহলে কেন আপিল হচ্ছে? তখন সহকারী অ্যাটর্নি জেনারেল ওনাদের যে বক্তব্য যে আমাদের কিছু করার নেই, আপনারা উপরে কথা বলেন। আপনার আমিও কয়েকবার আপনাকে বলছি যে আপনি একটু কথা বলেন, কারণ আমরা তো অসহায়, আমরা পারতেছি না। বিচারক বলতেছে যে ভাই আমরা এইভাবে হইলে আমরা আমাদের টাকা দিবেন, আমরা মামলা চালাবো, কিন্তু আসামি তো বেরোতে পারবে না। প্রত্যেকটা মামলা জামিন হচ্ছে আপিল করতেছে, প্রত্যেকটা মামলা জামিন হচ্ছে আপিল করতেছে। এবং আরো মজার ঘটনা হলো, অনেক মামলা দেখা যাচ্ছে যে নথি হারাই ফেলতেছি, এই যে নথি হারাই ফেলতেছে এই জন্য মামলা শুনানি হচ্ছে না, রায় দিতে পারতেছে না। এই ব্যর্থতা কি আসামির না রাষ্ট্রের? আমরা কার কাছে যাইব, কার কাছে বিচার চাইব? আমাদের তো কেউ নাই, আমাদের কথা শোনার তো কেউ নাই। এইভাবে শত শত লোক এখনো জেলের ভিতর। এবং সবচেয়ে মজার কথা হলো, আইন উপদেষ্টা মহোদয় উনি চেষ্টা করছে, উনি আমাদের লাস্টে মামুনুল হক সাহেবের বড় ভাইকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওনার কথাও মনে হয় যে যারা বিচারক আছে, অধস্তন বিচারক আছে, তারা মনে হয় ওনার কথা শুনতেছে না। কারণ হলো, আমার যেটা ধারণা, আমার ব্যক্তিগতভাবে তো অনেক বিচারকের সাথে আমার সম্পর্ক আছে, বিচারকগুলি বেশিরভাগ হলো আওয়ামী আমলে তারা নিয়োগপ্রাপ্ত হয়েছে এবং তারা এইসব মামলায় জামিন দিবে না, এটা একদম স্ট্রিক্টলি কথা যে আমরা এইসব মামলায় জামিন দিব না। নিম্ন আদালতে জামিনের কোনো রাস্তাই খোলা রাখে না, জামিন দিবেই না, দিবে না, দিবে না।
জি, আসিফ নজরুল আসিফ নজরুল একজন অসহায় মানুষ।
আমরা অনেক অন্য
উনার উনার কোনো ক্ষমতা নাই। জি ভাই, বুঝতে পেরেছি। আ রফিকুল ইসলাম মাদানী, আপনার কাছে যাই। আ ভাই, আপনারা আলেমরা তো অ যখন আ আমরা দেখি টে বিভিন্ন YouTube, Facebook এ আপনাদের অনেকের বক্তব্য দেখি। আ আজকে মনে হয় একটু সরাসরি বলি, হ্যাঁ? একটু কিছু কষ্টের কথা। আপনাদের মামুনুল হক সাহেব যখন বক্তব্য দেন, ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। হ্যাঁ? যে ধমক উনি দেন। জেলখানায় ছিলেন, জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি। আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন। এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি এ ইয়েতে গেলেন, রিসোর্টে গেলেন। তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি এ স্টেজ
ভাই আরেকটু ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আরেকটু মানে শালীনতার সাথে বললে বলেন ঠিক আছে, মানে কথা যেগুলো আমরা থামাবো না আপনাকে, কিন্তু।
নমনীয় হব? আরেকটু নমনীয় হব? মানে আসলে তো আচ্ছা, আরেকটু নমনীয় হয়ে বলি। মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন, মানে রি রিসোর্টে এ স্ত্রীর সাথে এ দেখা করতে গিয়েছিলেন, একান্তে সময় কাটাতে গিয়েছিলেন। তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা-টরা খেলেন। তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো, কেন বললাম জানেন কথাগুলো কেন বলছি? কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত। যারা ওনাকে নিজের, আপনি আপনি নিজে জেলে ছিলেন, আপনি জানেন সেখানে পানির স্বল্পতা, গোসল করার, উজু করার জন্য অ্যা পানি পাওয়া যায় না। অনেকের গোসলের পানি দুই তিন জনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন। বাড়ির থেকে একটু খাবার গিয়েছে, সেই খাবার হুজুরকে দিয়েছেন। এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নাই। যদি মনে রাখতো আপনাদের এই আলেমরা, যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন, হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান, আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলোর জেলখানায় থাকতে হইতো না। আপনারা যদি বলেন নাইনটি নাইন পার্সেন্ট এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে। এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে, কোন দল থেকে কয়টা আসন নিবে, এটা।